করা সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী। আপনাদেরকে জানতে হবে সেই মহান মুক্তিযুদ্ধের ইতিহাস। যেহেতু আপনারা ছাত্রদল করেন এবং ভবিষ্যতে আপনারা বিএনপির সাথে জড়িত থাকবেন, যুক্ত থাকবেন, তাই আপনাদেরকে জানতে হবে প্রকৃত সেই যুদ্ধের মহান স্বাধীনতা যুদ্ধের ইতিহাস এবং সেই যুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভূমিকা এবং পরবর্তী সময়ে দেশ পরিচালনা করতে যখন শেখ মুজিব ব্যর্থ হয়েছিলেন, সেই ব্যর্থতা থেকে দেশকে উত্তোলন করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিভাবে সোনালী বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিলেন, সেই ইতিহাস আপনাদেরকে জানতে হবে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আরো জানতে হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ পরিচালনার জন্য যে 19 দফার একটি রূপরেখা দিয়েছিলেন, সেই রূপরেখা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাস্তবায়ন করতে না পারলেও সেটি বাস্তবায়ন করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আপনাদেরকে জানতে হবে সেই 19 দফায় কি রয়েছে। আপনাদেরকে জানতে হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কেন আপোষের নেতৃত্ব, কেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে দেশে নয়, দেশে এবং বিদেশে কেন আপোষহীন নেতৃত্বের কারণে মাদার অফ ডেমোক্রেসি নামক উপাধি স্বীকৃতি পেয়েছিলেন। প্রিয় নেতৃবৃন্দ, সেই আলোকে মহান মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে দেশ যখন আবার অন্ধকারাচ্ছন্ন হয়েছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেখান থেকে উত্তরণ করেছিলেন। 1991 সালে আবার দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই বাংলাদেশকে স্বৈরাচার বিরোধী আন্দোলন করে শেখ হাসিনাকে হটিয়ে আবার বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। বন্ধুরা, আপনাদেরকে জানতে হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে যাওয়া যেই সংগঠন, সেই সংগঠনকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোলেপেটি করে মানুষ করেছিলেন। সেই সংগঠনকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরাধিকারী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একমাত্র উত্তরাধিকারী এখন আমাদের প্রাণপ্রিয় ছাত্রদলের অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান একটি বাংলাদেশ, সোনালী বাংলাদেশ বিনির্মাণ করার জন্য 31 দফার একটি রূপরেখা দিয়েছিলেন। এ পর্যায়ে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগরী দক্ষিণের অন্যতম সদস্য, চকবাজার থানা বিএনপির সদ্য সাবেক সফল সাধারণ সম্পাদক, অত্র ওয়ার্ডের 29 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জননেতা জনাব শহীদুল ইসলাম বাবুল ভাই এ পর্যায়ে উপস্থিত হয়েছেন। আরো উপস্থিত হয়েছেন 29 নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি সামাদ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বাবুল ভাই, বাবু ভাই সহ, বাবু ভাই, আলিম ভাই সহ 29 নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ সকলকে ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, যে কথা বলতেছিলাম, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা এবং দেশ বিনির্মাণের জন্য দেশ নায়ক জনাব তারেক রহমান 31 দফার একটি কর্মসূচি বাস্তবায়ন করার জন্য, ভিশন 2030 বাস্তবায়ন করার জন্য আমাদের রাজনৈতিক অভিভাবক দেশ নায়ক জনাব তারেক রহমান 24 নির্বাচনের আগেই একটি রূপরেখা ঘোষণা করেছিলেন। যেই রূপরেখা ঘোষণা করতে চেয়েছিলেন, যেই রূপরেখা নিয়ে এখন কাজ করছেন বর্তমান সরকার সহ বিভিন্ন রাজনৈতিক দল। আমরা প্রাউড ফিল করি, আমরা গর্বিত, আমরা সেই নেতার রাজনীতি করি যেই নেতা আরো 2 বছর আগে স্বৈরাচারী শাসক বাংলাদেশের মসনদে থাকার অবস্থায় উপলব্ধি করেছিলেন, বাংলাদেশ বিনির্মাণ করতে হলে, বাংলাদেশকে সঠিক উপায়ে পরিচালনা করতে হলে, বাংলাদেশকে সঠিক উপায়ে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশে ভিশন 2030-এর কোনো বিকল্প নাই। সেই 2030 হয়েছেন 31 দফা। সেই 31 দফা বাস্তবায়ন করার জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 29 নম্বর ওয়ার্ড সহ চকবাজার থানা ছাত্রদল এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের প্রত্যেকটি নেতৃবৃন্দকে উদাত্ত আহ্বান জানাই এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আপনারা সে বাস্তবায়ন করবেন এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।